আমরা বারআউলিয়ার পূর্ণভূমি মদিনাতুল আউলিয়া, যেটার পূর্ব নাম ছিল, এই চট্টগ্রাম শরীফের অধিবাসী, নিবাসী, আমরা এই চট্টগ্রামকে মনে প্রাণে ভালোবাসি। কেননা এই চট্টগ্রামে এই মদিনাতুল আউলিয়া, আউলিয়া একরামগণের এই নগরে, শহরে অসংখ্য আউলিয়া একরামগণ এসে আমাদেরকে নামাজ, দোয়া, মসজিদ, মাদ্রাসা, তসবিহ, তাহলিল, হক হালাল, ন্যায় পরায়ণ, আদব, মহব্বত, ইবাদত, সব ধরনের সুশিক্ষা আমরা আল্লাহর অলিগণ, আমার নবীর ওয়ারিসগণের মাধ্যমে আমরা পেয়েছি, আলহামদুলিল্লাহ। শুরুতেই বলতে চাই, এই পৃথিবী যখন ধু ধু মরুভূমি ছিল, সবুজ ছিল না, লো হাওয়া ছিল, উত্তপ্ত গরম ছিল, আল্লাহ তাআলা সবুজ গাছগাছালি দিয়ে আমাদের এই পরিবেশকে সুন্দর করেছেন, আলহামদুলিল্লাহ। যেহেতু কোরআনুল করিমের মধ্যেও রয়েছে, গাছগাছালি আল্লাহর ইবাদত করেন। সূরা রহমান, ওয়ান নাজমু ওয়াশ শাজারু ইয়াসজুদান। এখানে নজম মানে তারকা, শাজারু মানে গাছ, ইয়াসজুদান, এই দুই প্রকার নয় শুধু, আল্লাহ সৃষ্টি জগতের সব কিছুই স্ব স্ব গতিতে, স্ব স্ব নিয়মে আল্লাহর সেজদায়, আল্লাহর এবাদতে, আল্লাহর জিকিরে অবনত থাকেন, অবিরত থাকেন। সুবহানাল্লাহ। সব সময় নিয়োজিত থাকেন আল্লাহর এবাদত বন্দেগীর মধ্যে। সুবহানাল্লাহ, এটা আল্লাহর কুদরত। তারপরেও কেন, এত এবাদত বন্দেগীর পরেও কেন আমাদের উপরে লানত, গজব, অভিশাপ, বদদোয়া, খরা, অভাব, দুর্ভিক্ষ, মহামারী আসে? কেন আসে? প্রশ্ন উঠতে পারে, কেন আসে? সহি হাদিসের মধ্যে রয়েছে, ইবনে মাজাহ শরীফের হাদিস, যখনই জেনা ব্যভিচার বেড়ে যাবে, জেনা বেড়ে যাবে, ব্যভিচার বেড়ে যাবে, যখন দেশের মধ্যে 4, 5, 6 বছরের কোমলমতি ছোট ছোট মাসুম, ছোট ছোট একেবারে 4, 5, 6, 7, 8, একেবারে নাবালিকা ছোট বাচ্চাদেরকে ধর্ষণ করা হয়, তাদের উপরে জুলুম করা হয়, জেনা করা হয়, খারাপ দৃষ্টিতে, কুদৃষ্টিতে তাকানো হয় এবং তাদেরকে হত্যা করা হয়।
তখন আল্লাহর আরশ কেঁপে উঠে, নাউজুবিল্লাহ। যখন ছোট ছোট মাসুম বাচ্চা, ইসলামী শরীয়ত আমাদেরকে, আমাদের এই ছোট ছোট বাচ্চাদেরকে আমাদের সন্তান মনে করতে বলেছেন। আমাদের সমবয়স্কা হলে, সমবয়সী হলে তাদেরকে বড় বোন, বড় আপু মনে করতে বলেছেন, এবং আমাদের থেকে বয়সে বড় হলে তাদেরকে মায়ের সম্মান দিতে বলেছেন, মা বলতে বলেছেন। ছোট বাচ্চাদেরকে নিজের আওলাদ, নিজের সন্তান, নিজের কলিজার টুকরার দৃষ্টিতে তাকাতে বলেছেন, নিজের মেয়ের দৃষ্টিতে, জননীর দৃষ্টিতে তাকাতে বলেছেন। আর নিজের সমবয়স্কা হলে, সমবয়সী হলে তাদেরকে বড় বোন, বড় আপু সম্মানের চোখে সম্মান দিয়ে তাকাতে বলেছেন। বয়সে বড় হলে সরাসরি মায়ের নজরে তাকাতে বলেছেন, মার মতো মনে করতে বলেছেন। সেখানে আপনারা যারা media, online, Facebook, news দেখেন, অবিরত সদা সর্বদা সব সময় আপনারা দেখবেন ছোট ছোট মাসুম নিষ্পাপ বাচ্চাদেরকে জেনা করে, ব্যভিচার করে, ধর্ষণ করে হত্যা করা হচ্ছে। তখন আল্লাহর আরশ কেঁপে উঠে, নাউজুবিল্লাহি মিন জালিক। আল্লাহ সব সময় সদা সর্বদা বান্দার কল্যাণ চান, বান্দার ভালো চান, বান্দার মঙ্গল চান, বান্দাকে ভালোবাসেন, মায়া করেন, এহসান করেন। আল্লাহ কোনো অবস্থায় কখনো বান্দার খারাপই চান না, বান্দার উপরে লানত দিতে চান না, অভিশাপ দিতে চান না, বান্দার উপরে গজব দিতে চান না, বান্দাকে কষ্ট দিতে চান না, অশান্তিতে রাখতে চান না। বান্দা নিজের হাতে, নিজের বিবেক দিয়ে, বুদ্ধি দিয়ে, নিজের শ্রম দিয়ে, বল দিয়ে, কৌশল দিয়ে বুদ্ধিকে কুমতলব, কুধারণা, কুদৃষ্টি, কুবুদ্ধির মাধ্যমে, কুকৌশলের মাধ্যমে ছোট ছোট বাচ্চাদের উপরে জেনা করে, ধর্ষণ করে, হত্যা করে, ব্যভিচার যখন এভাবে বেড়ে যায়, যখন এরকম ব্যভিচার বেড়ে যাবে, তখন দেশের মধ্যে মহামারী আসে, নাউজুবিল্লাহ মিন।